ঠিক আছে,
মানে খুব মজা হয়েছে। হঠাৎ করেই একটা ট্রাক আসছে, দাঁড়া করাইছি,
এই পানি পড়বে, পানি পড়বে,
উঠাই দৌড়। আমি মনে হয় জীবনে প্রথম উঠছি ট্রাকে এরকম,
মজা না ভাই?
অনেক মজা হয়েছে। প্রথম ছিল একটা বাইক, শিকদার খিল থেকে আমরা একটা বাইক পাই, ওটা থেকে ছয় কিলোমিটারের মতো রাইড নেই। এরপর ওইখান থেকে এক দেড় কিলোমিটার মতো হাঁটি। এরপর এখন পাইছি ট্রাক। এটা দিয়ে কত কিলো? তিন কিলো হবে, তিন কিলো হবে।
এটা তিন কিলো হবে।
আমরা এখন আছি রামগড় চা বাগান। ওইখানে এখন আমি যে বিসমিল্লাহ পারছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেকে মনে করে ঘুরে করতে অনেক টাকার প্রয়োজন। আসলে ঘুরে ঘুরি করতে অনেক টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় ইচ্ছে শক্তি আর মনোবলের। আজকের ভিডিওতে জামিল ট্রাভেলিংয়ের জামিল দেখাবে কিভাবে টাকা ছাড়া, মানে ট্রাভেল উইথাউট মানি, কিভাবে টাকা ছাড়া ঘুরা যায়। আর আমি জাহিদ মুসাফির জাহিদ দেখাবো কিভাবে আমরা দুজন টাকা ছাড়া ঘুরতে পারি। আমরা আমাদের এলাকার আশপাশটা ঘুরিয়ে দেখাবো আপনাদের। আমাদের উপজেলা আমাদের উপজেলা হচ্ছে ফটিকছড়ি উপজেলা। ফটিকছড়ি উপজেলার একুশটা ইউনিয়ন। আমরা চেষ্টা করব আমাদের ফটিকছড়ি উপজেলার একুশটা ইউনিয়ন ঘুরিয়ে দেখার। তো চলুন কিভাবে টাকা ছাড়া ঘুরে যায় এটা দেখাবো আপনাদের। দশমিক ছয় কিলোমিটার হিচ হাইকিং করে লিফট নিয়ে চলে আসলাম আন্দারমানিক আন্দারমানিক রাস্তা মাথা। যেহেতু আমরা যেহেতু আমাদের উপজেলাটা ঘোরার খুবই ইচ্ছা, উপজেলাটা ঘুরছি, সো সেই হিসাবে দেখি কতদূর যেতে পারি।
কি বলেন? নেওয়ার জন্য অপেক্ষায় আছি, দাঁড়ায় আছি, আসুক, অপেক্ষা করতেছি। এই যে দেখি এখন কে নিয়ে যায় আমাদেরকে।
আমরা ওদিকে যাবো না,
বাইক নিবে নাকি সিএনজি নিবে নাকি ট্রাক নিবে নাকি বাস নিবে, কোনটা নিবে বলেন দেখি আপনি, কোনটা নিতে পারে আমাদেরকে?
জানি না,
আমার তো মনে হয় সিএনজি বা বাইক, সিএনজি বা বাইক। দেখা যাক কি হয়। নিবে না,
নাই নাই,
মিস হয়ে গেল। আরে আমি কইছি সিএনজি, সিএনজি, এটা যদি ভাগ্যে থাকে বেচারা।
মন খারাপ করা যাবে না। লিফট আমরা পাবো না, কিন্তু দাঁড়িয়ে থাকবো, ঠিক আছে? আমরা কিন্তু এত লুবি না।
রাইট। এক নং Baganbazar Union.
এক নং বাগানবাজার ইউনিয়নের সবচেয়ে সুন্দরতম চা বাগান হচ্ছে রামগড় চা বাগান। পাতা কি উঠতেছে?
ও
জি। আচ্ছা, বাগানটা কত সালে স্থাপিত হয়েছে?
বাগানটা আমার বাপদাদা চোদ্দ গোষ্ঠীর আগে।
অনেক আগে না? আচ্ছা, বাগানে কতজন কর্মী কাজ করে জানেন আনুমানিক?
আনুমানিক আছে বারো হাজার শ্রমিক আছে।
বারো হাজার শ্রমিক। কত আয়তনের এটা?
হ্যাঁ,
এই বাগানটা কত আয়তনের, মানে কত বড়?
চোদ্দোশো একর।
চোদ্দশো একর।
মানে এটা পাতা উঠানোর মৌসুম কখন কখন থাকে?
এই সকালকা উঠাইব আবার।
আচ্ছা, সকাল সব প্রতিদিন সকালেই উঠায়, মানে বছরে কয়বার উঠায় ওরকম?
হ্যাঁ, প্রতি বছরই উঠে
আচ্ছা, কোন কোন মাসে উঠে বা নাকি রেগুলারই উঠায়?
রেগুলার।
ও আচ্ছা, কয়টা গেট আছে চা বাগানের?
গেট এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
হুম হুম। কি নাম?
জিতু কর্মকার।
হ্যাঁ, কি করো তুমি?
জিতু কর্মকার। আমি স্কুলে পড়ি, Class four.
কোন ক্লাসে পড়ো? Class four. কোথায় যাচ্ছ? যে এখানের এই পাতাগুলো কেটে ফেলছে, এগুলো মানে অনেক বয়স হয়েছে মনে হয় পাতাগুলার, এই কারণে কেটে ফেলছে সবগুলারই। এখন নতুন পাতা দিচ্ছে, এগুলো আরো কিছুদিন পর বড় হলে এরপর কেটে নিবে এই পাতাগুলো, এগুলো থেকেই চা পাতা তৈরি হবে। আমরা এখন সামনে আরেকটা জায়গায় যাচ্ছি, ওইখানে নতুন পাতা উঠছে, পাতা গজাইছে বলে। তো এটা কারখানার ওইদিকে পড়ছে। আমাদেরকে এখানকার চা বাগানে যারা কাজ করে কয়েকজন বললো ওই দিকটা নাকি সুন্দর, তো ওইদিকে যাচ্ছি, সাথে থাকেন, এনজয় করেন। এই ভালো আছেন? এটা কি পাঁচ নাম্বার কোয়ার্টার?
হ্যাঁ, পাঁচ
এখানে যারা চা বাগানের কর্মী আছে তারা থাকে এখানে।
তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখানে চা বাগানের যারা কর্মীরা আছে, যারা কাজ করে এখানে পাতা তুলে বা বিভিন্ন দায়িত্বে আছে, তারা হইতেছে এখানে থাকে। মোটামুটি বড় আছে। এই যে এখানে দোকানপাট আছে, এই যে গোয়াল ঘর। এখন আমি যেই জায়গায় আছি এটা হচ্ছে রামগড় লেক। এখানে অনেক পানি ছিল, আমি আরো দু তিন বছর আগে আসছিলাম, তখন অনেক পানি ছিল, অনেক সুন্দর ছিল, পুরো লেকটাতে পানি ছিল, বিশাল বড়, চারপাশে নারিকেল গাছ, অনেক দারুণ লাগে। কিন্তু এখন তো পানি নেই, এখন পানি নেই। এই যে এগুলা ছোট ছোট কি বলবো জমি বা ছোট পুকুর টাইপের হয়ে আছে। এই যে ভালোই লাগতেছে, কিন্তু পানি থাকলে আরো ভালো লাগতো। বাতাস আছে অনেক, ভাবছি গরম লাগবে, কিন্তু না, বাতাস। আপনারা যারা রামগড় চা বাগান আসবেন এই লেকটা ভিজিট করতে পারেন, এটা অনেক সুন্দর। ওই যে সামনে দেখেন, এই যে এই যে অনেকগুলো, এগুলো কি পাখি জানি বলে, পানির নিচে থাকে, নামটা মনে আসতেছে না। আচ্ছা যাইতে পারবো, কেমনে যাবেন? মনোবল রাখে কিন্তু ও ফ্যানটাও আটকে যাবে প্রচুর,
একটা ডিমও পারলো না ওরা, এখানে এতক্ষণ বসে আছে, একটা ডিম পারে না।
সাহস পাইতেছি না। হ্যাঁ
আচ্ছা আসুন, আপনি লাভ দেন।
বিসমিল্লাহ, পারছি। ওরে ভাই, সবগুলো বেরোল দিছে। বাংলাদেশের সিলেট ছাড়াও ফটিকছড়িতে অনেক সুন্দর সুন্দর চা বাগান আছে, তার মধ্যে অন্যতম হচ্ছে আহ এক নং বাগান বাজারের রামগড় চা বাগান।
এই চা বাগানটি অনেক সুন্দর, চোদ্দশো একরের বিশাল বড় বাগান, চা বাগান। আপনারা এখানে আসতে পারেন, ঘুরে যেতে পারেন। যারা চট্টগ্রামে আছেন বা ফটিকছড়ি আশপাশে আসেন আছেন, বিকেল টাইম করে আসতে পারেন, উপভোগ করতে পারেন এই সুন্দর চা বাগানটি, অনেক দারুণ। আসেন, ঘুরে যান, এনজয় করেন লাইফটাকে। এই মুহূর্তে আমি আছি সেলফি রোড। এটা হচ্ছে বাগানবাজার ইউনিয়নের মধ্যে পড়ছে। বাগানবাজার ইউনিয়নের মধ্যে দুইটা ভ্রমণ স্পট আছে, একটা হচ্ছে রামগড় চা বাগান, দ্বিতীয়টা হচ্ছে সেলফি রোড। আমাদের ওই দিন আমরা হিচ হাইকিং করে ফটিকছড়ির মধ্যে যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়ন ক্যাপচার করার ট্রাই করতেছি। ওই দিন কোনো একটা সমস্যার কারণে আমরা ওই দিন আর ভিডিও করতে পারিনি, শুধু বাগান বাজার রামগড় চা বাগানটা দেখানো হয়েছে। এবং আজকে আমি আপনাদেরকে সেলফি রোডটাকে পরিচয় করাই দিব। আমরা দুজন আজকে সকাল থেকে হাঁটতেছি, মানে এলাকার আশপাশে হাঁটতেছি, রাবার বাগান আছে অনেক দারুণ দারুণ, দুজন হেঁটে হেঁটে দেখতেছি। এখন কি নিলাম, মন নিলাম, মজু নিলাম, খাইতেছি, হাঁটতেছি, দেখতেছি, উপভোগ করতেছি। এটাই জীবন, জীবন সুন্দর, উপভোগ করেন।
হ্যাঁ, সকালবেলা বের হলাম, একসাথে হাঁটতেছি। প্রকৃতি আসলে আমাদের এলাকাটা অনেক সুন্দর। সেলফি রোডে হাঁটতেছি এখন। তো সবকিছু মিলে আর জামিলকে অনেকদিন পর তোরে পাইলাম, সবকিছু মিলে ভালো লাগতেছে।
হ্যাঁ,
বলো না কেন তুমি বহুদূর, কেন আমি একা হৃদয়ে ভাঙচুর। জানো না তুমি নাই আমার স্বপ্ন মেঘে ঢাকা, নামে না দূর।
আপনারা যারা সেলফি রোড আসেন, সেলফি রোড আসলে বেশিরভাগ মানুষ কি করে, পিচ ডালা যে রোড আছে ওই রোডে রোডে ঘুরে চলে যায়, বা ওইখানে দাঁড়ায় ছবিটাকে তুলে চলে যায়, এটাই বেশিরভাগ মানুষ করে। কিন্তু তাছাড়াও সেলফি রোডের আশপাশে অনেক দারুণ দারুণ সুন্দর স্থান আছে যেগুলা মানুষ ভিজিট করে না, বেশিরভাগ মানুষই, হয়তো কিছু মানুষ আসে। পিচ ডালা আপনার সেলফি রোড ঢুকলেই একদম যেটা মোড় আছে, মোড়ে ডান দিকে চাইলে, বাম দিকে চাইলে হচ্ছে আপনার পিচ, ডান দিকে আপনার মাটির রাস্তা যেটা আছে ওই রোডটা দিয়ে আসলে আপনি এই সমস্ত সৌন্দর্যগুলো দেখতে পাবেন। এখানে দারুণ লাল মাটির রোড। এতক্ষণ যে ভিডিও দেখলেন এটাই হচ্ছে সেলফি রোড। এই যে এখনো ব্যাকগ্রাউন্ডে যে ভিউ দেখা যাচ্ছে এটা হচ্ছে সেলফি রোডের ভিউ পয়েন্ট। আমরা আপনাদেরকে চট্টগ্রাম ফটিকছড়ির মধ্যে যতগুলো ইউনিয়ন আছে সবগুলো ইউনিয়ন পর্ব আকারে নিয়ে আসার চেষ্টা করতেছি। সবগুলো ভিডিও দেখতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, পেজে ফলো দিয়ে রাখুন, পেজে আমরা মূল আপডেট জানাবো।
আমরা ট্রাভেল উইথাউট মানি, মানে টাকা ছাড়া কীভাবে ভ্রমণ করা যায়, এই নিয়ে আমাদের কিছু সিরিজ আমরা এপিসোড আকারে নিয়ে আসবো ভিডিও। এবং এই পর্বটাও কিন্তু টাকা ছাড়াই আমরা ভ্রমণ করছি ধরতে গেলে। ওই দিন আমরা যে কোনো একটা সমস্যার কারণে অর্ধেক ভিডিও করে চলে আসি এবং আজকে এসে আবার এই ভিডিওটা কমপ্লিট করি। তো দেখা হচ্ছে নতুন নতুন পর্বে, দ্বিতীয় পর্বে ইনশাল্লাহ আরও সুন্দরভাবে উপস্থাপনা করার চেষ্টা করব। সাথে থাকুন, এনজয় করুন আমাদের ভিডিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টিল then take care, আল্লাহ হাফিজ।